হ্যালো হ্যালো হ্যালো, আজকে আমি অত্যন্ত কি বলবো একটা রিফ্রেশিং মুডে আছি, কারণ আমার সঙ্গে যে আসে সে আমার অনেক দিনের বন্ধু। বলতে গেলে আমরা মানে ছোট থেকে বড় হয়েছি একসঙ্গে, মানে একদমই কি বলবো যে আছে তার পরিচয়টা নতুন করে দেওয়ার কিছু দরকার নেই। অর্পিতা ও আমার ভীষণ কাছের বন্ধু, আর সেই জন্য মানে আজকে যেটা হবে আমি জানি না কি হবে, মানে আমরা আড্ডা দিতে চলেছি একসঙ্গে অনেকদিন বাদে। তোমাদের আশা করি যে ব্যাপারটা ভালো লাগবে। তো প্রথমেই অর্পিতাকে জিজ্ঞেস করবো, কেমন আছিস বল?
খুব ভালো আছি, thank you so much এরকম একটা কোজি জায়গায় ডাকার জন্য। অ্যাবসলিউটলি পারফেক্ট ফর আস, কারণ অতিরিক্ত ভিড় হলে we can't speak out, গল্প করতে পারি না। তো সেখানে বেশ সুন্দর, হাতের কাছে, অ্যান্ড এসে একটা ওয়ার্ম welcome পেয়েছি আমি। Thank you so much and thank you Debanjana.
বাবা, আমাকে আর thank you বলতে হবে না রে ভাই, এত ভদ্র ক্যামেরার সামনে বলছে কিন্তু জীবনে যাই হোক না, প্রথমে অর্পিতাকে আমি কনগ্রাচুলেট করবো, কারণ ও রিসেন্টলি একটা অ্যাওয়ার্ড পেয়েছে, আনন্দলোক অ্যাওয়ার্ড, সেটা শ্রেষ্ঠ খলনায়িকার চরিত্রের জন্য পেয়েছে। তো একটু জানতে চাইবো অ্যাওয়ার্ড পেয়ে কেমন লাগলো?
নর্মালি যেটা হয় সেটা হচ্ছে যে আমি কোনো অ্যাওয়ার্ড শোতে যাই না, because of only one reason কি সবাই অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে, because award পেলে একটা ইন্সপিরেশন হয় কাজের এবং রেকগনাইজেশনও হয়। তো আমি কোনো অ্যাওয়ার্ড শোতে যাই না। তো each and every time I used to call the মানে অ্যাসোসিয়েশন, যারা যারা আমাদের লোকের সাথে ছিল যে ভাই অ্যাওয়ার্ড পাচ্ছি তবে যাবো, অ্যাওয়ার্ড পেলে তবে যাবো। মানে এভরিবাডি সেরিং কেন এরকম জিজ্ঞেস করে তুমি এসো না, তুমি এসো, because that was very ভীষণ মানে এতে ছিল ওদের, মানে কনফিডেন্সিয়াল ছিল, ওরা কোনোভাবেই অ্যানাউন্স করতে চাইছিল না।
অনেক, হ্যাঁ,
তো I went there and I was মানে ধরেই গেছিলাম যে I will not get, কারণ হ্যাঁ, এবং মানে those who are the nominations over there তারা সবাই খুব ভালো এবং এক্সিলেন্ট।
ও মানে তুই না জেনে গেছিস।
এবং আর সেখান থেকে obviously I put it my 100% in my work, আর দর্শকের পছন্দে এটা ছিল। তো ভোটিং তো ডেফিনেটলি, অনেকেই জানে আমার কোনো পিআর সোশ্যাল, তুই জানিস যে আমার কোনো সোশ্যাল নেই, ডিজাস্টার পুরো একদম।
হ্যাঁ, ডিজাস্টার ডিজাস্টার।
তো সেখান থেকে আমি অ্যাওয়ার্ডটা যখন পাই এবং that also accepting from Aparajita Adda and Shankar Chakraborty, তো সেখান থেকে definitely it's a huge huge honour for me and thank you প্রত্যেকটি দর্শককে যারা কথা সিরিয়ালটাকে এত ভালোবাসা দিয়েছেন এবং চিত্রা মানে আমার যে চরিত্রটা খল চরিত্র, সেই চরিত্রটাকে ভালোবাসা দিয়েছেন। ধন্যবাদ, আপনাদের জন্যই আমি আজকে এখানে। এবং আমি এখনো অব্দি 2006 থেকে 2006 থেকে I started my career till 2025, it's a huge years.
তার মানে 20 বছর।
এবং এই ইয়েস অ্যাবসলিউটলি 20 ইয়ার্স। তো 20 ইয়ার্সে I got lots of love, blessings, এবং আমার মনে হয় আরও আমি যাতে এন্টারটেন করতে পারি আপনাদের, সেটাই আমি মানে চাইবো আপনাদের থেকে আশীর্বাদ এবং ভালোবাসা। অ্যান্ড অবভিয়াসলি ভালো তো সবারই লাগছে। And when the name announce, তো ওটা তো ডেফিনেটলি it's মানে that night was actually for me.
না, এটার জন্যই একটা প্রশ্ন করবো, এই যে ক্যারেক্টারটা চিত্রা আর কি, এই ক্যারেক্টারটা কিভাবে পেলি? তুই কি প্রথমেই এটা মানে অ্যাকসেপ্ট করে নিয়েছিলিস? একটু জানতে চাইবো।
না, এটা actually the thing is that the writer রাখিদি, যার নাম না নিলে নাও, তার সাথে আমার 8টা প্রজেক্ট অলরেডি।
আচ্ছা, খেতে খেতে।
Yeah, of course. না, ব্যাপারটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে রাখিদির সাথে আমার পরিচয় অনেক বছরের। মানে when I started my career with Venkatesh, তখন থেকে আমার সাথে রাখিদির পরিচয়, অ্যান্ড that ওয়াজ মানে 8টা মানে প্রজেক্ট আমি রাখিদির সাথে করেছি।
আচ্ছা আচ্ছা,
তো সেখান থেকে রাখিদি পার্সোনালি আমি মিঠাইও রাখিদির লেখা। তো সেখানে যখন রাখিদি আমায় ফোন করে বললো যে অর্পিতা, এরকম একটা চরিত্র আছে, that's a negative, হ্যাঁ that's a negative, এবং আমি প্রথমে করতে চাইছিলাম না, কারণ যেহেতু মিঠাই পিসি, অ্যান্ড পিসি ওয়াজ সো মানে লোকের কাছে পজিটিভ একটা ক্যারেক্টার, পিসি মানে ভীষণ হাসি করা, সেখান থেকে হট করে নেগেটিভে আসা, তো আমি বললাম দর্শক কিভাবে নেবে, I was little bit মানে একটু ভয় ছিলাম।
রাখি দিয়ে অফার করে।
সেখান থেকে রাখি দিয়ে আমাকে ফোর্স করে, না তুই কর, এই চরিত্রটা তোর জন্য। Slowly slowly, gradually gradually, when it comes and when the characters came, তো absolutely hats off to Rakhi di, hats off to Bangla Talkies, Nitesh da, Nandini, Star, in fact Jalsha আমাকে ট্রাস্ট করার জন্য। তো সবকিছু নিয়ে আমাদের ডিরেক্টর সুমন দাস, তো পুরোটা এক্সিকিউশনটা ভীষণ সুন্দর হয়ে গেছে।
তোর তো মানে ক্যারেক্টারটা যেরকম তার সঙ্গে তোর নিজের কোনো মিল নেই, তো মানে কিভাবে
মানে ওটাতে আমার একটাতেই মিল ছিল আমার মিঠাইতে, যে পিসি যেরকম অর্পিতা সেরকম, চিত্রার সাথে চিত্রা এরকম অর্পিতা এরকম নয়, তাহলে আর সংসার করতে পারবো না আমি শ্বশুর বাড়িতে।
না তার মানে কিভাবে চরিত্রটাকে তুই মানে রোজ যে যাস একটা নেগেটিভ ব্যাপার, মানে এটা কি করে নিজের মধ্যে আনিস?
না, আমি লাকিলি এটা যখন আমার দুটো প্রজেক্টই চলেছিল, তোমার খোলা হাওয়ার গোধূলি আলাপ, তুই জানিস গোধূলি আলাপ ওয়াজ রাজ চক্রবর্তী প্রোডাকশন, সেখানে আমার গোধূলিতে আমার পজিটিভ ক্যারেক্টার ছিল, আর তোমার খোলা হাওয়াতে নেগেটিভ ক্যারেক্টার সাচি সমেত, মানে বম্বে প্রোডাকশন। তো সেখান থেকে আমার মনে হয় নো ক্যারেক্টার is negative, মানে ওটা rectify, there will be a grey shade, কারণ আমরা যদি সিচুয়েশনের এগেনস্টে গিয়ে কোনো অভিনয় করি তখন সেটাকে গ্রে শেডস বলা হয়। তো as per positive shades are very important, parallelly negative shades are very important, কারণ নেগেটিভ শেডস যদি প্রপারলি না হয় positive shades will not shine, as well as vice versa. তো সেখান থেকে ওটা ডেফিনেটলি এত বছরের একটা, তারপর আমাদের আমি মানে হ্যাটস অফ আমার ভালো সিনিয়র্স পেয়েছি, মন্টু কাকু, তনুকাদি, দে ওয়ার সো মানে মানে কি বলবো, এতটাই আমার সাথে কোঅর্ডিনেট করে, আমি কথা বলি যে মন্টু কাকু এটা এখানে এরকম করলাম, সুমন দা he has created, and more or less আমাদের সব টিম নিয়ে এন্টায়ার টিম। আর রাখি দি স্ক্রিপ্ট আমার ভীষণ ভালো লাগে, কারণ ভেরি ইজি টু ওয়ার্ক। রাখি দি পুরো ভাব, এবং আর তুই একটা যদি নুয়ান্সেস ক্যারেক্টারে আনিস, ওই জিনিসটাই ম্যানারিজমটা রাখি দিয়ে রেখে দেবে তো স্ক্রিপ্টে যদি দেখে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
And she used to watch every episode, which is her plus point. প্রত্যেকটা এপিসোড দেখে এবং প্রত্যেকটা এপিসোড দেখে আমায় বলেছে যে you have done this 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 this, মানে গ্র্যাজুয়ালি it's lifted.
feedback.
প্রথম দিন থেকে আমি 6 মারিনি, তো it's gradually lifted.
বুঝতে পেরেছি।
So আস্তে আস্তে তারপর তো দর্শকের ভালো
কিন্তু আমি তো একটা খবর পেয়েছি যে একটা খুব ভালো কিছু আসতে চলেছে।
Let's see, hope for the best, cross finger, ভালো হবে। বাট ওই আর কি, মানে যতক্ষণ না কমপ্লিটলি হচ্ছে ততক্ষণ তো we can't মানে সে আর কি। সেটাই।
আচ্ছা, একটা জিনিস জিজ্ঞেস করি, তোর একটু আগেই তুই বললি তোর 20 বছর হতে চললো ইন্ডাস্ট্রিতে, তো আমি যদি বলি এই 20 বছরের মধ্যে মানে প্রচুর চরিত্র করেছিস, অনেক কাজ করেছিস, সেটা ধর আমি মেগা বলছি, ফিল্ম বলছি, ওয়েব বলছি, রিয়েলিটি শো বলছি, সবকিছু মিলিয়ে বলছি। আমি যদি বলি যে মানে একটা এক্সপিরিয়েন্স যেটা তুই জীবনে কোনোদিন ভুলবি না, সেটা কোনটা?
First day in my life when I face camera, obviously, কারণ আমার কেরিয়ার শুরু হয় ছবি দিয়ে। অনেকে যারা জানে যে পাগল প্রেমী ঋত্বিক তার অপোজিটে ঋত্বিক চক্রবর্তী, আমি আর ইয়াশ ছিলাম, ভারত পটনায়ক ডিরেকশন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো obviously that was my first day when I face camera. সেই দিনটা is obviously আমার কাছে ফার্স্ট ডে। অনেকগুলো জিনিস আছে, 19-20 গ্ল্যামার যখন আমাদের হয়, and I got the award for the best eyes, best smile, ওইটা একটা। আর চরিত্র যদি বলি, সেরা চরিত্র আমার কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে রাখি দিলি লেখা বেহুলাতে আমি বড় বউ হতাম। ওই চরিত্রটা মানে আমাকে ক্রাফট করতে সোহাগদির workshop has helped me a lot.
আচ্ছা,
সোহাগ সেনের ওই 15টা দিন যে ওয়ার্কশপ করেছিলাম আমরা, that character is mind blowing.
কি মানে একটু ক্যারেক্টারটা সম্বন্ধে বল।
বেহুলা যারা দেখেছে তারা জানে যে ওই টাইমের বেহুলার ওই যে ছজন বিধবার মধ্যে I was the মানে ফার্স্ট ওয়ান, বড় বউ। তো সেখান থেকে ওই বয়সে ওই যন্ত্রণা এবং ওই চরিত্রগুলো, ওই ডাইলেক্টে কথা বলা, ওই যে একটা অদ্ভুত কথা বলতাম আমরা, কথা মাতা, হ্যাঁ,
এটা একটু, হ্যাঁ, একটা ডায়লগ বল একটু।
মানে ধর সিচুয়েশন বলছি যে বেহুলা যখন বিধবা হয়েছে, এবার আমি তো সবাইকে বিধবা করেছি হাতে ধরে, সিঁদুর মোছানো বল বা এই বল, তো ওই জায়গাতে আমার একটা ডায়লগ ছিল, ছোট্ট ডায়লগ ছিল যে, আর এ না খুব একটা কথা বলতো না, মহামায়া ক্যারেক্টারটার নাম ছিল, মহামায়া খুব একটা কথা বলতো না, কিন্তু যতটুকু বলতো খুব প্রিসাইজলি বলতো।
হ্যাঁ হ্যাঁ।
ওখানে আমার একটা সিচুয়েশন আছে যেখানে রূপাঞ্জনাদি কাঁদছে দূরে, মানে রূপাও আর আমি দাঁড়িয়ে আমি বলছি যে এতে এত কান্নাকাটি করার কি আছে, এই মহলে আসা মানেই তো বেধবা হওয়া, আমিও হয়েছি ওকেও হতে হবে, তো কাঁদার কি আছে, শিগগিরই ছোট ঘরে নিয়ে আয় ওকে। এই যে নিয়ে আসাটা, মানে এই যে then the procedure started, আমি হাতে করে সিঁদুর মোছাচ্ছি, আলতা তুলছি, that was my, আমার এখনো বলতে আমার গুজবাম্পস হয়, মানে ওই চরিত্রটা না, এবং whatever we have done, we have done two times, কারণ সেটা স্টার প্লাসের জন্য ছিল, হিন্দিতেও করতে হয়েছিল, তো বেহুলা হিন্দিতেও হয়েছে, তো ওই চরিত্রটা আমার কাছে খুব খুব একটা মানে that's thanks to Shahana di also. Shahana di has created that character.
আমি আরেকটা জিনিস জিজ্ঞেস, মানে আমি যেটা আমি জানি বলি, আমাদের যেখান থেকে মেনলি পরিচয়, হ্যাঁ, নাচটা অর্পিতা সাংঘাতিক ভালো করে, এখন করে না, ছেড়ে দিয়েছে কেন, মানে প্রায়ই করেই না।
Dolly versus Bolly.
সরোজ খানের কাছ থেকে তুই কমপ্লিমেন্ট পেয়েছিস, সেই ব্যাপারটা একটু বল।
হ্যাঁ, 101 টাকা। এটা বলতে হয় কারণ I am the student of Ananda Shankar, 14 years I completed over there.
হুম
তো তারপরে when I came to this industry, নাচটা আর হয়ে ওঠেনি।
হুম
তারপর যখন টলি ভার্সেস বলি, সেখানে সরোজ খান জাজ, বিক্রম ঘোষ জাজ আর আমাদের কম্পিটিটার যারা ছিল, তো ওই টাইমটা is definitely একটা অন্য টাইম। ওটা that was 2009, 2010 hopefully. সে তখনও আমি নতুন, তখন বাকি যারা সিনিয়র ছিল তারা অনেক, মনামি, রিমঝিম, দেন সোহিনী, মঞ্জুশ্রী, ঋতিকা, কনির বোন, কনিদির বোন। তো all were like we are travelling and মানে drastically we want that আমরা জিতবো।
হুম।
অ্যান্ড অপোনেন্টে বারখা, মনি, জাসি, সাই, রেশমি অ্যান্ড সাহিত্য। So that was a really, and to get a compliment from a Saroj Khan, so definitely it's a huge, huge, huge honor.
আচ্ছা, ব্যাপারটা হলো আমি অর্পিতার সাক্ষাৎকারে যদি এই প্রশ্নটা না করি, অর্পিতার ফ্যানরা আমাকে ধরে মারবে। হ্যাঁ, তাহলে ওই জন্য আমাকে করতেই হচ্ছে। অর্পিতা আগেই বলে দিয়েছে যে আমি কোন রকম কন্ট্রোভার্সিতে নেই, কিন্তু আমি কি করে ছাড়ি, কারণ আমার কমেন্ট বক্সে তারপর প্রশ্ন আসবে যে তুমি কেন এই প্রশ্নটা করলে না, তো আমাকে প্রশ্ন করতে হবে, কিছু করার নেই। এবার অর্পিতা কি বলবে সেটা অর্পিতার ব্যাপার। আমি একটু অন্য, মানে ডিরেক্ট না গিয়ে একটু অন্যভাবে জিজ্ঞেস করছি। প্রচুর এখন টেলিভিশন থেকে প্রচুর আর্টিস্ট ফিল্মে যাচ্ছে, খুব ভালো কাজও করছে ডেফিনেটলি। তো আমি কিছু কিছু নাম বলছি, ধর সৌমিতৃষা, যে যার সঙ্গে তোর আমরা দেখেছি আর কি ভীষণ ভালো সম্পর্ক ছিল, তো যেটা নিয়ে অনেক কিছু তারপরে হয়েছে, সৌমিতৃষা, ইধিকা, তারপর অহনা রিসেন্টলি। তো আমি যদি বলি এদের মধ্যে তোর কাকে মনে হয় যে এদের মধ্যে পোটেনশিয়াল আছে আর মানে আরো ভালোভাবে কেরিয়ারটাকে এগিয়ে নিয়ে যাওয়ার?
ফার্স্ট অফ অল বলি যে মানে যে তিনজনের নাম বলি তারা প্রত্যেকের পোটেনশিয়াল আছে বলেই আজকে সিরিয়াল থেকে সিনেমায় গেছে।
হুম।
এবার যদি তুই বলিস পার্সোনালি তুই কাকে পছন্দ করিস, আমি ইদিকাকে অনেক আগে থেকে পছন্দ করি এবং ইদিকাকে আমি সৌমিতৃষার আগে থেকে চিনি, বা অহনাকেও আমি মানে আমার ওরকম ভাবে চেনা হয়নি, আমি কাজ করিনি, বাট ইদিকাকে আমি চিনি because Idhika যখন কপালকুণ্ডলা রাজ চক্রবর্তীর একটা হাউসে কাজ করছিল, ও অ্যাজ আ নেগেটিভ লিড করেছিল ওখানে, তখন থেকে I have seen her and I have মানে একটা বিস্তর ছিল আর কি রিলেশন, কথা বলতাম আমরা মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ।
তো ইধিকা is no doubt ভীষণ ভীষণ ভালো অভিনেত্রী। বাদ বাকি দেখ, এটা তো ডেফিনেটলি এটা ভীষণই দরকার যে আজকে মেগা সিরিয়াল থেকে যারা সিনেমায় যাচ্ছে দে আর হাইলি পোটেনশিয়ালস এবং ভালো কাজ করুক, ভালো কাজ হোক। দিনের শেষে আমরা সবাই চাইবো, we actors, we are hunger of good work, very frankly speaking, আর কিছু চাই না, ভালো কাজ হোক, ভালো কাজ করি, তো প্রত্যেকে ভালো কাজ করছে।
হুম।
All the best wishes to everyone those who are going to the movie. তো ডেফিনেটলি ভালো ভালো হলেই ভালো, এটাই।
ওকে, আচ্ছা, এবার আমাদের মোটামুটি ইন্টারভিউটা শেষ হতে বসেছে আর কি, চলেছে। তো একটা ছোট করে র্যাপিড ফায়ার করবো, সঙ্গে সঙ্গে উত্তর দিতে হবে, কিন্তু অত ভাবনা চিন্তা করলে হবে না, ঠিক আছে? আচ্ছা, যদি বলি পরমব্রত, ঋত্বিক চক্রবর্তী, যিশু সেনগুপ্ত, আবির চ্যাটার্জি, একজনকে বেছে নেয়।
যিশু সেনগুপ্ত,
ওকে, আচ্ছা, অ্যাক্ট্রেসের মধ্যে শ্রাবন্তী, শুভশ্রী, রুক্মিণী, তার কৌশানী, এদের মধ্যে যদি কাউকে বেছে নিতে বলি একজন।
Srabanti, obviously.
ওকে, আচ্ছা, এবার একটু হিন্দিতে যাই। Shahrukh, Salman, Aamir.
Shahrukh, no doubt. No doubt. I'm a romantic person. I always love Shahrukh.
তাহলে বেস্ট ফিল্ম?
শাহরুখের সব কটা ছবি, there is no best film. I love all, all, all his movie. Actually, I love completely. I love him.
ওকে, আচ্ছা, আর বাংলায় যদি দেখি বলি তোকে যে এই কিছুদিনের মধ্যে একটা তোর খুব ভালো লেগেছে এরকম সিনেমা?
জমালয় জীবন তোমার।
আচ্ছা, তো বেস্ট, আমি যদি বাংলার বলি বেস্ট অ্যাক্টর এখন মোটামুটি তোর কাছে?
বাংলায় বেস্ট অ্যাক্টর বলতে, to be very frankly speaking, অনেকে ভালো, অনেক রকম জনার হয় আমাদের ছবি, আমাদের কমার্শিয়ালস, আর্ট, তো সেখান থেকে আমার মনে হয় কোথাও গিয়ে যিশুদা is doing very well, very very well.
হুম হুম
যিশুদা অনেক বছর পর রেকগনিশন পাচ্ছে।
হুম
অপুদা is doing very well, যদিও আমার এদের নাম মানে মানে ভেরি ওয়েল বলার দৃষ্টতা আমার অনেক জুনিয়র এদের থেকে।
হুম
ঋত্বিক দা, I have share screen with him, তো I know মানে ফার্স্ট স্ক্রিন শেয়ার করা, is a marvellous actor.
হুম
তো অনেক আছে, বাংলায় অনেক অ্যাক্টার্স আছে যারা এক সে বাড়কর এক আছে।
হুম হুম হুম। আমি এইটা থেকে একটা জাস্ট প্রশ্নে আসবো, কোথাও গিয়ে কি তোর মনে হয় যে আমাদের টলিউডে বাজেটটা কম বলে আমাদের এখানে পোটেনশিয়াল আছে কিন্তু সেটা ইউজ হয় না?
Absolutely right, absolutely right, because আমি এটা মনে করি বাংলা ইন্ডাস্ট্রিতে যেসব ট্যালেন্টেড অভিনেতা অভিনেত্রীরা কাজ করছে, ইনক্লুডিং পরিচালক, including production design, set design, তুই যদি একটু খেয়াল করিস বম্বেতে গিয়ে কিন্তু সেট ডিজাইন করে বাঙালিরাই।
হুম হুম
তো ডেফিনেটলি বাংলায় বাঙালি ইন্ডাস্ট্রির একটা বিভৎস এ আছে।
হুম হুম
আমরা অনেক ছোটবেলা থেকে দেখেছি, আমরা উত্তম কুমারকে এখনো ভুলতে পারিনি। Uttam Kumar has created a magic.
হুম হুম hmm হুম হুম
তো সেখান থেকে আমি বলবো ডেফিনেটলি বাংলা অভিনেতা অভিনেত্রীরা নো ডাউট ভীষণ ভালো potential, they are very good actor actress, bunch of good actor actress. বম্বেতে ডেফিনেটলি বম্বেতে ডিজাইনটা অন্যরকম, আমরা একটু পিছিয়ে আছি ডিজাইনের দিক থেকে, আমরা পিছিয়ে আছি স্টোরির দিক থেকে, আমরা পিছিয়ে আছি বাজেটের দিক থেকে।
হুম
অ্যান্ড যেহেতু আমাদেরটা এটা অবভিয়াসলি আমাদেরটা তো রিজনাল, ওদেরটা ইন্টারন্যাশনাল, তো সেখানে এখন বাট আমি মানে হার্টিলি বলবো Dev has done a very well done job কি খাদানকে ওরকম ভাবে মাস্টার মাইন্ড করে ওইভাবে রিলিজ করা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, যেটা আমাদের মনে হয় মোরাল লেস প্রত্যেকটা ছবি করা উচিত।
হুম হুম। হ্যাঁ। এইটা থেকে আর একটা প্রশ্ন উঠে আসছে আর কি, যেটা আমরা আগের বছর থেকে মাঝে মাঝেই দেখছি যে একটা প্রোডাকশন মানে টেকনিশিয়ানসদের সঙ্গে একটা ডিরেক্টরদের সমস্যা বারবার বারবার, মানে মাঝে মাঝেই কাজ বন্ধ হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, এটা কেন হচ্ছে? এটা তো আগে ছিল না, কি মনে হয়?
দেখ, এইটা নিয়ে আমার একটাই বক্তব্য, কোনো কিছু বন্ধ করে দেওয়াটা সলিউশন হতে পারে না।
আর আরেকটা জিনিস বল, ডিরেক্টর ছাড়া কি কখনো কাজ করা সম্ভব?
কোনো কিছু ছাড়াই কাজ করা সম্ভব নয়। যেরকম ডিরেক্টর ছাড়া কাজ করা সম্ভব নয়, সেমনি কলাকুশলী ছাড়া কাজ করা সম্ভব নয়, সেরকম টেকনিশিয়ান ছাড়া কাজ করা সম্ভব নয়। সেরকম সবকিছুটা একটা প্রজেক্ট বা একটা প্রোডাক্ট তৈরি হয় ইনক্লুডিং এভরিথিং।
হুম
আজকে আমি যেখানে বসে আছি, যে কফি শপ, মানে যে জায়গাটায় আমরা বসে আছি, সেই জায়গাটা কিন্তু আজকে তিল তিল করে বেড়ে উঠেছে।
হুম হুম hmm
সেটাতে everyone is required, the owner, the যে শেফ, তার সাথে মানে এই মিলবন্ধনটা না হলে কিন্তু একটা এত ভালো প্রোডাক্ট হতে পারে না।
হুম।
বা ফুড আমরা যখন তৈরি করি, এভরিথিং should be মাপে মাপ, নুন বল, মিষ্টি বল, সবটা লাগে। তো everyone is required for the work. আমি যেটা বলবো যে কাজ বন্ধ করে, দাদাগিরি করে এই জিনিসগুলো করা উচিত নয়।
মানে আগে তো এগুলো আমরা দেখতাম না, এখন কেন এই ঝামেলাটা বারবার?
এখন আমার মনে হয় মানুষ ভীষণ ইম্পালসিভ হয়ে গেছে, সেটা সব থেকে বড় কথা। ইমপেশেন্স, পেশেন্স একদম কমে গেছে মানুষজনের, মানে দেন অ্যান্ড then আমার রেজাল্ট দরকার। এইটা একটু বন্ধ করলে আমার মনে হয় ভালো হবে। এবং এটা ইনক্লুডিং মানে মি অলসো, হয়তো যে কোনো কথা হয়তো আমিও নিতে পারি না, ইমপেশেন্স হয়ে যায়। তো সেখান থেকে আমি বলবো এভরি ওয়ান is required. কাজ বন্ধ করাটা সলিউশন নয়। কাজ বন্ধ করলে প্রত্যেকটা মানুষ, আমরা তো সবাই bread and butter required from this industry only, আমরা যারা কাজ করে ব্রেড অ্যান্ড বাটার দর, তো ডেফিনেটলি কাজ বন্ধ হলে 150 জন ইউনিট একটা বসে থাকে। এবং এটা আজকে ডিরেক্টর যেরকম প্রডিউসার্স, ডিরেক্টর সবাই টেকনিশিয়ানদের জন্য ভাবছে, টেকনিশিয়ানস, আর্টিস্ট, ডিরেক্টর, প্রডিউসার, এই চারটে মিলবন্ধন না হলে প্রোডাক্ট ভালো হতে পারে না। So each and everyone is required in the মানে প্রোডাক্ট যেটা ভালো করার জন্য।
hmm hmm
একটা স্পট বয়কেও দরকার হয়, তার পজিটিভিটিটাও দরকার, তেমনি ডিরেক্টরের পজিটিভিটিটাও দরকার।
হুম হুম। আচ্ছা, আমি যেটা, এটা একটা আবারও বলবে কন্ট্রোভার্সি হচ্ছে, তাও তোর এখন যে প্রজেক্টটার কথা, তাতে সুস্মি হিরোইন, তোর আগের প্রচন্ড পপুলার প্রজেক্ট হচ্ছে মিঠাই সৌমিতৃষা, তারপর আরো বলবো ইধিকার নামটা বারবার চলেই এসে যেহেতু ও ফিল্ম করছে, সৌমিতৃষা, সুস্মিতা, ইধিকা, এদের মধ্যে যদি বলি মানুষ হিসেবে কে সব থেকে ভালো, তুই কার নাম নিবি?
তিনজনে তিনজনে প্যারিটি আছে, তিনজনে তিন রকম মানুষ। মানে আজকে তো হাতে পাঁচটা আঙুল তো সমান হয় না, তো আমি ওরকম ভাবে বলতে পারবো না, বাট তিনজনে তিনজনের মতো, সুস্মিতা সুস্মিতার মতো, সৌমিতৃষা সৌমিতৃষার মতো, ইধিকা ইধিকার মতো।
হুম।
So the three of them were very good to me. So parity to me, আমি যদি বলি আমার কথা অনুযায়ী they are very good to me.
okay Okay okay. আচ্ছা, এটা ইন্টারভিউর একদম শেষ পর্যায়ে, আমি জানি অর্পিতাকে গান গাইতে বললে এক্ষুনি হা হা করে তেড়ে উঠবে, ওর নাচ খুব ভালো করে, কিন্তু আমি একটা রিকোয়েস্ট করব, একটা ছোট যদি কবিতা দিয়ে আমরা একটু ইন্টারভিউটা শেষ।
সর্বনাশ, সর্বনাশ, যেগুলো জীবনে আমার কিচ্ছু নেই, গান কবিতা কোনো ছন্দই নেই আমার জীবনে, শুধু নাচটা আছে।
আচ্ছা, এরা, আচ্ছা আচ্ছা, এইটুকু তাহলে যদি বলি যে মানে কোনো একটা বইয়ের কোনো লাইন বা হয় না যেটা খুব তোর খুব পছন্দের একটা কোটেশন, এরকম একটা কিছু বলতে হবে।
কোটেশন বলতে সেরকম ভাবে আমার মনে হয় ওরকম কিছু নেই, বাট আমি শুধু এটুকুই, এখন কোনো কোটেশনই আর অ্যাপ্লিকেবল হয় না আমাদের লাইফ যে অবস্থায় গেছে, কারণ সব কোটেশনই এখন আমরা ভুলে যাচ্ছি।
হুম। হ্যাঁ।
মানে রিসেন্টলি যা সব ঘটনা দেখতে পাচ্ছি এবং যে প্যারিটিতে আমাদের দেশ এগোচ্ছে, যেদিকে আমরা এগোচ্ছি, আমরা তো এখন মানে বুঝতে পারছি না, আমিও মেয়ের মা, তো যতই হোক একটা টেনশন রয়ে যায় দিনের শেষে।
হুম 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 হুম
তো সেখান থেকে আমি বলবো একটাই যে প্লিজ ভালো থাকুন, সুস্থ থাকুন, লোকজনকে ভালো থাকতে দিন, মানে এটুকুই আমার হাত জোর করে রিকোয়েস্ট, আর কিচ্ছু না।
হুম।
মানে মানে এত ইনহিউম্যান মানুষের পথে বেড়ে গেছে, সেটা যেন আমরা একটু হিউম্যানিটি গ্রাউন্ড থেকে একটু হিউম্যানিটি
মানসিকতা।
ডিজার্ভ করে প্রত্যেকটা মানুষ। সেইটুকুই আমি বলবো, আর কিছুই না।
আচ্ছা, চলো তো আমাদের আজকের ইন্টারভিউ একদম শেষ হতে চলেছে। তো অর্পিতাকে পেয়ে আজকের আড্ডাটা তো পুরো জমে গেছিল আর কি। তো তোমাদের বলবো আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, বেল বাটনটা ক্লিক করে দাও, তাহলে আরো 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 ইন্টারভিউ গুলো তোমরা তাড়াতাড়ি নোটিফিকেশন পেয়ে যাবে। আর আরো নতুন নতুন মানুষের সঙ্গে দেখা হবে নতুন নতুন জায়গায়। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। আবার দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো স্থানে। টাটা।